হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Roshni's Daily Life Vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করে দিলাম। অক্সিজেন সাহেব বাজার থেকে মুরগি নিয়ে আসছিল, তো বাজারগুলো আমি নামাই নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি মুরগি দুইটা নামাই নিলাম, তারপর হচ্ছে এখানে শসা, তারপরে পোলার চাল, তারপরে ঘি, সব একে এক এক করে নামাই নিলাম। এগুলো আমি রান্না করব, সাইড করে নিলাম। এখন নাস্তা নিয়ে নিচ্ছি। নাস্তাটাও আমি বাইরে থেকে কিনে নিয়ে আসছি, আজকে আমি বাসায় বানাই নাই। তো গ্যাস ছিল না, গ্যাসের প্রবলেম ছিল, তাই বাইরে থেকেই কিনে নিয়ে আসছে অক্সিজেন সাহেব। তো আমি চা বানাই নিছি, চাটা খাবো, খাওয়ার পরে আমি রান্না বান্নায় চলে যাব। চাটা নিয়ে আমি বারান্দায় চলে আসছি। এই দেখো আমার অ্যালোভেরা গাছ নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক করতে হবে এটা। চাটা খেতে খেয়ে আমি কাজে চলে যাব। আর সকালে আমি চাটা খেয়ে কাজে যদি কাজ স্টার্ট করি তাহলে আমার ফ্রেশ লাগে। আর এখানে আমি পরোটা দিয়ে চা খেয়ে নিচ্ছি। আমি ভাজি খাবো না, আমি হোটেলের ভাজি খুব একটা পছন্দ করি না। কে কে আমার মতো চা দিয়ে পরোটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার নাস্তা খাওয়া অলরেডি শেষ, এখন রান্নায় চলে আসলাম। চুলায় অলরেডি প্যান বসিয়ে দিছি। এখানে রেগুলার কাট করে আমি মুরগিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি মুরগিগুলো রান্না করে ফেলবো। এখানে ব্লেন্ডারে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, সাদা গোলমরিচ এবং হচ্ছে কাজু বাদাম বাটা আর জয়ফল জয়ত্রী আমি পরিমাণ মতো দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তেজপাতা এখানে আমি ছিটিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে এখানে আমি এখন ঘি অ্যাড করে দিব। তো ঘিটাকে নিয়ে নিছি এখানে আমি চার পাঁচ চামচের মতো, এবং ছোট যদি ঘিয়ের কৌটা হয়ে থাকে তাহলে দুইটা মুরগিতে পুরা গোটা ঘিটাই লাগবে। এখানে আমি সাদা লবণ অ্যাড করে দিচ্ছি। আর আমি একদম ঘরোয়া পদ্ধতিতে সমস্ত রান্না করার চেষ্টা করি, এক্সট্রা মশলা আমি ইউজ করি না, এক্সট্রা মশলা আমার ফ্যামিলির কেউ পছন্দ করে না। এখানে আমি আদা রসুন বাটা দুই টেবিল চামচের মতো অ্যাড করছি দুইটা মুরগিতে। আর বেশি মশলার খাবার আমার পছন্দও লাগে না। যারা নতুন রান্না করা শিখছো তারা আমার ভিডিও ফলো করলে অবশ্যই রান্না করতে পারবা। এখানে আমি একটা গোটা রোস্টের মশলার প্যাকেট এখানে অ্যাড করে দিয়েছি। এখন নাড়াচাড়া করে মশলাগুলোকে আমি মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে এখন আমি ভালো করে মশলাগুলোকে তেল উপরেও চলে আসছে কষায় নিলাম। এখন আমি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো অ্যাড করার পরে এখানে আমি মুরগিটা অ্যাড করে দিব। এখন এই তো মুরগিটা অ্যাড করে দিলাম। মুরগিগুলোকে আমি ভালো করে এখন নাড়াচাড়া করে মশলাগুলোকে গায়ে গায়ে লাগায় দিব। মশলাগুলোকে আমি কষতে দিয়ে দিব। এখন মুরগিটা ভালো করে মিক্স করে। যারা আমার এই ভিডিওটা ফলো করছো তারা অবশ্যই এভাবে রান্না করে দেখবা, খুবই মজা হয়। বেশি মশলা দিলেই যে রান্না মজা হয় এমন কোনো কথা নেই, কম মশলা দিয়েও রান্না করলে খাবার মজা হয়। এখন হালকা একটু পানি দিয়ে আমি ঢেকে রান্না করছিলাম। একবার ঢেকে আমি পাঁচ মিনিটের মতো রান্না করার পরে আবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আবার আমি আবার ঢেকে আরও পাঁচ মিনিটের মতো রান্না করব।
এই দেখো আমার মুরগিটা অলরেডি হয়ে গেছে। আর আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছিলাম, কারণ মুরগি হতে টাইম লাগে না। এখানে আমি ডিম অ্যাড করে দিয়েছি, সিদ্ধ করে রেখেছিলাম। এখন ডিমের গায়ে গায়ে আমি মুরগির মশলাগুলোকে ভালো করে লাগায় ফেলবো। তারপরে হচ্ছে আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব, যেন মশলাটা ডিমের মধ্যে ঢুকতে পারে। এটা অলরেডি হয়ে গেছে। এখন আমি মুরগিগুলোকে তুলে নিচ্ছি, কারণ মুরগির মাংসগুলো খুবই নরম হয়, এগুলো ভেঙে যায়, ভেঙে গেলে ওইটা দেখতে সুন্দর লাগে না। তাই আমি মুরগিগুলো এক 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 করে পাত্রে তুলে নিচ্ছি। এই তো মুরগিগুলো তোলা হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকেও তুলে নিচ্ছি। বাকি যে মশলাগুলো দেখতে পাচ্ছ, এখন মশলাগুলোকে আমি আরও একটু জাল করে টানায় নিব। মশলাটাকে আমি নাড়াচাড়া করে জাল করে এই যে দেখো টানায় নিচ্ছি। এখন আমি এটাতে চাল অ্যাড করে দিব। পাঁচ মিনিট আগে আমি চালগুলোকে ভি ধুয়ে ভালো করে পরিষ্কার করে ঝরায় নিচ্ছি। এখন চালগুলোকে অ্যাড করার সময় মনে হলো যে আমার এই পাত্রে হবে না, তখন আমি পাত্রটাকে চেঞ্জ করে নিয়েছি। চালগুলো সবগুলো দেওয়ার পরে আমি ভালো করে ভেজে নিচ্ছিলাম। এখানে আমি শাহি জিরা কতগুলো অ্যাড করে দিচ্ছি। শাহি জিরার স্মেলটা আমার কাছে খুব ভালো লাগে, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, না দিলেও কোনো প্রবলেম নাই। তারপর আবার চালটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। চাল যত ভাজবা তত ঝরঝরা হবে, পোলাও বলো বিরিয়ানি বলো যাই বলো। তারপর চালটা ভাজার পরে আমি গরম পানি করে রেখেছিলাম আগে থেকেই, সেই গরম পানিটা আমি এখন পোলাও চালে অ্যাড করে দিব। আমি এখানে কোনো মেজারমেন্ট কাপ ইউজ করি না, আমি সবসময় আন্দাজ মতো পানিটা অ্যাড করি নাড়াচাড়া করে। আমার কাছে কোনো প্রবলেম হয় না আল্লাহর রহমতে। তোমরা যারা নতুন তারা দু পট চাল দিলে চার পট পানি দিবা, চার পট চাল দিলে আট পট পানি দিবা, মানে দ্বিগুণ পানি দিবা, যত পট চাল নিবা তার দ্বিগুণ দিবা। তারপরে এই দেখো আমার চালটা অলরেডি অর্ধেক ফুটে এসছে। আমি আবার একটু নাড়াচাড়া করে চালটাকে দমে দিয়ে দিচ্ছি। আবার দম হয়ে গেছে। এই দেখো আমার পুরোপুরি প্রপারলি আমার চালটা যখন হয়ে আসছে তখন আমি এখানে মুরগিগুলো অ্যাড করে দিচ্ছি। মুরগির মাংসগুলোর গায়ে যে মশলাগুলো লেগে আছে ওই মশলাগুলো আবার পোলাওতে আমি লাগাই নিচ্ছি ভালো করে। আর এখন একটা মুরগির মাংস খুলে যাবে না, আগে থেকে তুলে রেখেছিলাম। এখন দমে বাকি মুরগিটাও ভালো মতো কুক হয়ে যাবে। আর এখানে নাড়াচাড়া করে আমি ভালো করে আবার আরেকটু দমে দিব পোলাওটা। এই তো অলরেডি আমার পোলাওটা হয়ে গেছে। এখন আমি পোলাওটা ভালো করে নেড়ে চেড়ে সমান করে এটাতে আমি এখন ডিমগুলোকে অ্যাড করে দিব। এ তো আমার বিরিয়ানি অলরেডি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখো আমার বিরিয়ানির ফাইনাল লুক। এখন তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। প্লেটে সার্ভ করার সময় বুঝতে পারছো আমার বিরিয়ানিটা অনেক ঝরঝরা হয়েছে, অনেক দেখতে সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। ওভার ভয়েস দিতে দিতে কিন্তু আমার আবার খেতে ইচ্ছে করছে।
তো এখানে আমি বিরিয়ানিগুলোকে প্লেটে নেওয়ার পরে আমি এখানে প্লেটের সাইডে নিয়ে নিচ্ছি লেবু আর মাখা সালাদ। বিরিয়ানির সাথে মাখা সালাদ খাওয়ার মজাটাই আলাদা। এ তো আমার সার্ভ করা হয়ে গেছে আর বিরিয়ানির ফাইনাল লুক দেখতে পাচ্ছ। আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবা, আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থেকো, সবার জন্য শুভকামনা।